হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা ডেকোপেজের কাজ শেয়ার করব আপনাদের সাথে। এটা হচ্ছে একটা পাঁচশো গ্রামের জেলির জার। তো এটার উপরে আজকে কাজ করব। এখানে আমি অ্যাক্রিলিক কালার ব্যবহার করছি। সাদা যে অ্যাক্রিলিক কালারটা থাকে সেটা দিয়ে হচ্ছে আমি প্রথমে একটা বেস কালার করে নিব। তো এখানে আমি একটা স্পঞ্জ ব্যবহার করব। স্পঞ্জের সাহায্যে ড্যাব ড্যাব করে সুন্দর করে কাচের জারটাকে একটা কোট করে নিব। স্পঞ্জের সাহায্যে কাচের জারের উপর যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু এটা খুব সুন্দর মতো ইজিলি বসে যাবে কালারটা। বাট যদি এখানে ব্রাশটা ব্যবহার করতে যান এক্ষেত্রে কালারটা বসতে একটু সমস্যা হয়, মানে কালারটা কিন্তু উঠে উঠে আসে। তো আমার সাদা কালারটা যখন শুকিয়ে যাবে তখন আমি ডেকোপেজ কেটে নিব। মানে আমি একটা মাপ নিয়ে ডেকোপেজটা প্রথমে কেটে নিয়েছি, তারপরে আমি এটাকে সেট করেছি। তো আমি আবার মাপ নিয়ে দেখছিলাম যে ঠিক আছে কি না, একটু বাড়তি ছিল, বাড়তি অংশটা আমি আবার কেটে ফেলি, না হলে আমার কাছে একটু কেমন যেন লাগে। দেন আমি এখানে ব্যবহার করব মডপজ গ্লু। মডপজ গ্লুর সাথে আমি সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করে নিব। তারপরে যে অংশতে আমি ডেকোপেজটা সেট করব সেই অংশতে ব্রাশের সাহায্যে হালকা করে, হালকা না ভালো করে আমি এখানে গ্লুটা লাগিয়ে দিব। আপনারা এখানে মডপজ গ্লুর পরিবর্তে নর্মাল গ্লুগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে মডপজ গ্লুটা একটু বেশি বেটার ডেকোপেজের জন্য। তারপর একদম আলতো হাতে ডেকোপেজটা সেট করে নিতে হবে। একদম প্রথমে আমি হাতের সাহায্যে এটাকে সেট করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি এখানে আবার গ্লুটাকে দিয়ে নিব। গ্লুটা দুইবার ইউজ করতে হবে, একবার নিচের দিকে আর একবার হচ্ছে উপরের দিকে। তারপর আমি এখানে কালার মিক্স করব। এখানে হচ্ছে আমি একটু অরেঞ্জ টাইপের একটা কালার থাকে, আসলে অ্যাক্রিলিক কালারের মানে কালারের এত এত নাম, এত নাম কিন্তু মনে থাকে না। আমি এটাকে অরেঞ্জ কালারে বলছি। অরেঞ্জের সাথে হচ্ছে আমি এখানে হোয়াইট কালারটা মিক্স করব। মানে এটা অ্যাকচুয়ালি অরেঞ্জ ছিল না, এটা হচ্ছে একটু লালচে টাইপের যে অরেঞ্জগুলো থাকে সেরকম। কালারটা হচ্ছে কিছুটা পিচ কালার আসবে, একটু ডার্ক পিচ কালার। দেন আমি একটা মেকআপের ব্রাশ ইউজ করছিলাম। আমার কাছে কিন্তু ব্রাশের অভাব নেই, ব্রাশ আছে অনেক, বাট মেকআপের ব্রাশটা অনেক দিন পড়েছিল, তো ভাবলাম এটাকে একটু কাজে লাগাই। আর এই মেকআপের ব্রাশটা দিয়ে আমি অনেকগুলো পেন্টিং করেছি, আমার কাছে অনেক ভালো লাগে। আসলে অনেক স্মুথ একটা কাজ করা যায় এই ব্রাশগুলো দিয়ে।
তারপর হচ্ছে আমি জারের দুই পাশে উপরের দিকটাতে আর নিচের দিকটাতে এই কালারটা করে নেব। কাজটা কিন্তু আপনি ডেকোপেজ শুকানোর পরে করবেন অবশ্যই। ডেকোপেজ যখন নরম থাকবে, মানে গ্লু লাগানো অবস্থাতেই কিন্তু রং করতে যাবেন না, গ্লুটা শুকানোর পরে রং করবেন। কাজ শেষ হয়ে গেলে আমি এটাকে শুকাতে রেখে দিব, ভালো মতো শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেন আমি এটার ক্যাপে কাজ করব। ক্যাপটা হচ্ছে অবস্থা খুবই খারাপ ছিল, তো প্রথমে আমি ক্যাপের উপরে সাদা অ্যাক্রিলিক কালারটা স্প্রে করি। এটা হচ্ছে spray paint, white colour. Spray পেন্টটা করার পরে শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে মডপজ গ্লু ব্যবহার করছি এবং একটা কেটে নেওয়া ডেকোপেজ পেপার এটার উপর সেট করে নেব। আপনারা এখানে সাদা অ্যাক্রিলিক কালারটাও ব্যবহার করতে পারেন, জেসও ব্যবহার করতে পারেন। স্পঞ্জের সাহায্যে প্রথমে জেসো অথবা সাদা কালারটা ড্যাপ ট্যাপ করে লাগিয়ে তারপরে একই প্রসেসে শুকানোর পরে ডেকোপেজ সেট করে নিতে পারেন, বাট আমি এখানে স্প্রে পেন্টটা ব্যবহার করেছি। তারপরে এই হচ্ছে আমার জারের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।